চলে যেতে চাইনি, চলে গিয়েওছি। যদি না আপনার অ্যাক্সিডেন্টের খবর শুনতাম তাহলে এখন আমি বাড়িতেই থাকতাম।
বলে নিহা ফোঁস করে একটা শ্বাস ছাড়ল। জয় স্তব্ধ। আসলে ওর কী বা বলার আছে? যেই মেয়েটাকে সে এই বাড়ি ছেড়ে চলে যেতে বলেছিল, সেই মেয়েটাই কিনা তার অ্যাক্সিডেন্টের খবর শুনে ছুটে এসেছে। যাকে এত ঘৃণা করতো সে, সেই আজ ওর দেখাশোনা করবে বলে, ওর প্রপার কেয়ার করবে বলে ওকে হসপিটাল থেকে বাসায় নিয়ে এসেছে। সে কি আসলেই মানুষ? সেদিন নিহাকে এমন একটা শর্ত দিয়েছিল সে, যেটা কোনো স্বামী আজ পর্যন্ত কোনো স্ত্রীকে দিয়েছে কিনা সন্দেহ আছে। সামান্য অফিসে জয়েন করতে বলেছিল বলে সোজা এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার প্রতিশ্রুতি, এটা শুধু ওর দ্বারাই সম্ভব। হ্যাঁ, ওর দ্বারাই সম্ভব। হয়তো এমন করে সে বলতে পারতো না কখনোই। জয়কে চুপ করে থাকতে দেখে নেহা বলল,
আর কিছু বলবেন?
না।
যদিও নেহাকে নিচে থাকতে দেখে জয়ের ভেতরে একটা খারাপ লাগা কাজ করছে, কারণ গত এক মাস আগে তো নেহা বলেছিল ওর নিচে ঠান্ডা লাগে, তখন তো কম শীত ছিল, এখন তো আরও বেশি শীত পড়ছে। এখন নিশ্চয়ই ওর আরও বেশি শীত পড়ছে। কিন্তু জয় কিছু বলার সাহস পেল না।
আচ্ছা, আমি তাহলে শুয়ে পড়ছি। আপনার কিছু লাগলে আমাকে ডাকবেন। একটু উঁচু আওয়াজে ডাকলেই আমি শুনতে পাবো।
আচ্ছা ঠিক আছে।
ঘড়ির কাঁটা 12টা ছুঁয়ে গেছে। নেহা গভীর ঘুমে মগ্ন থাকলেও আজ জয়ের চোখে ঘুম নেই। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে নেহার মুখের দিকে। আর তখনই হঠাৎ পুরনো কিছু স্মৃতি চোখের সামনে ভেসে উঠল জয়ের। মনে পড়ে গেল সেই দিনটির কথা, যেদিন মা ওর রুমে এসে প্রথম বিয়ের খবরটা দিয়েছিল।
জয়,
জয় তখন শুয়ে শুয়ে মোবাইল টিপছিল। মাকে দেখে একটু নড়ে চড়ে শুলো।
হ্যাঁ মম, বলো।
শায়লা বেগম ছেলের পাশে গিয়ে বসলেন, বললেন,
জয়, তুই কি জানিস তোর জন্য বিয়ে ঠিক করা হয়েছে?
জয় যেন অবাকে চরম পর্যায়ে পৌঁছে গেল। সাথে সাথে শোয়া থেকে উঠে বসলো। অবাক হয়ে জিজ্ঞেস করলো,
মানে কি বলছো মম?
আমি ঠিকই বলছি। তোর ড্যাড বলেছে এই মাসের শেষের দিকেই নাকি বিয়ের ডেট ফিক্স করেছে। গ্রামের ওর কোনো এক বন্ধুর মেয়ে নাকি। তোর ড্যাড তো একেবারে মেয়েটির প্রশংসায় পঞ্চমুখ। মেয়ে নাকি দেখতে শুনতে অনেক ভালো, অনেক সুন্দরীও বটে।
মম, ড্যাডের কি মাথা খারাপ হয়ে গেছে? শেষ পর্যন্ত একটা গ্রামের মেয়েকে কিনা আমার বউ বানাতে চাইছে। আমার বিয়ে ঠিক করেছে আর আমার থেকে একবার জিজ্ঞেস করার প্রয়োজন বোধ মনে করলো না। এমনকি বিয়ের ডেটটাও ফিক্সড করে ফেললো। বাহ, অসাধারণ। কিন্তু মম, আমি বলে দিচ্ছি, আমি এই মেয়েকে বিয়ে করতে পারবো না। চিনি না জানি না এমন একটা মেয়েকে ড্যাড বললো অমনি আমি বিয়ে করে ফেলবো। আমার সাথে কখনোই মেয়েটা তাল মেলাতে পারবে? তুমি বলো। ড্যাড কি করে ভাবলো যে আমি একটা শহরের ছেলে হয়ে একটা গ্রাম্য মেয়েকে বিয়ে করব? মম, তুমি ড্যাডকে গিয়ে বলে দাও আমি এমন একটা গেঁয়ো আনকালচার্ড আনস্মার্ট মেয়েকে কিছুতেই বিয়ে করতে পারবো না, কিছুতেই না।
আর তার চেয়েও বড় কথা হলো, আমি মীরাকে ভালোবাসি, বিয়ে করলে আমি ওকেই করব।
এই কথা ভুলেও বলিস না বাবা। আর আমি যদি গিয়ে এই কথাটা বলি তাহলে তো আমাকে সহ বাড়ি থেকে বের করে দেবে। তোর ড্যাড বলেছে তোর বিয়ে ঠিক করেছে, কথাটা যেন তোকে জানিয়ে দিই। তোর থেকে অনুমতি চাইতে আমাকে পাঠায়নি। তোর কি মনে হয় আমি এই বিষয়ে তোর ড্যাডের সাথে প্রতিবাদ করিনি? অবশ্যই প্রতিবাদ করেছি। বলেছি যে আমার ছেলে এমন একটা গ্রাম্য ছোটলোক মেয়েকে কিছুতেই বিয়ে করতে পারবে না। হো কি বলেছে জানিস?
কি বলেছে?
বললো কথাটা নাকি আমি বলেছি। তোর মুখ দিয়ে যদি এই কথাটা শুনে তাহলে তোকে সাথে সাথে ত্যায্য পুত্র করে দিবে।
তাই বলে মম, আমি শেষ পর্যন্ত কিনা একটা গ্রামের মেয়েকে বিয়ে করব? এটা কি করে সম্ভব? তার চেয়ে তো আমার মরে যাওয়া ভালো।
তুই একদম টেনশন করিস না বাবা, আমি আছি না। তুই একদম প্যারা নাই, চিল মোডে থাক।
মম, ড্যাডের মতো কি তোমারও মাথা খারাপ হয়ে গেছে? সব জেনেও তুমি তারপরও কিভাবে নিশ্চিন্তে থাকতে বলছো? ড্যাড আমার জীবনটা শেষ করে দেওয়ার প্ল্যান করে বসে আছে, আর তুমি বলছো টেনশন না করতে।
যেটা বলেছি একদম ঠিক বলেছি। দেখ, তোর ড্যাডের কথা শুনে বুঝতে পারলাম ওই মেয়েটাকে সে তোর বউ করে আনবেই আনবে, সে আমরা চাই আর না চাই। আমি তোর হয়ে প্রতিবাদ করায় উল্টো আমাকে শাসিয়ে দিল। বলেছে আমি রাজি না থাকলে আমি যেন এই বাড়ি ছেড়ে চলে যাই, আর যদি তুই রাজি না থাকিস তাহলে তোকে ত্যায্যপুত্র করতে দুইবারও ভাববে না। আমি তাই বলেছিলাম কি বাবা, তুই তোর ড্যাডের কথায় রাজি হয়ে যা।
মম, সব জেনেও শেষ পর্যন্ত তুমিও ড্যাডের মতো সেম কথা বলছো।
আগে আমার কথাটা তো শেষ করতে দে। আমার কথা এখনো পুরোটা শেষ হয়নি। দেখ, ওই গেঁয়ো মেয়েটাকে এই বাড়ির বউ করে আনতে আমরাও রাজি না। জেসি তো সোজা বলে দিয়েছে ওই গ্রাম্য মেয়েটা ওর ভাবি হওয়ার কোনো যোগ্যতাও রাখে না। তুই বরং এক কাজ কর, এখন আপাতত ওর কথা মতন, I mean তোর ড্যাডের কথা মতন বিয়েতে রাজি হয়ে যা। নয়তো বুঝতে পারছিস ও যা বলে তাই করে, তখন কিন্তু তোর রাস্তায় থাকা ছাড়া আর কোনো উপায় থাকবে না। সো I think ওই গেঁয়ো মেয়েটাকেই বিয়ে করে নেওয়া উচিত। তবে হ্যাঁ, আমি বলছি না যে তুই ওকে বিয়ে করে মাথায় তুলে রাখ। আমি বলছি জাস্ট বিয়েটা কর, তারপর ওই মেয়েকে এই বাড়ি ছেড়ে কিভাবে তাড়াতে হয় তাই এই শায়লা বেগম ভালো করেই জানে। আর তোর ও কি করতে হবে নিশ্চয় বুঝতে পারছিস।
মায়ের কথা শুনে মুহূর্তে জয়ের মুখটা চকচক করে উঠল। উৎফুল্ল কণ্ঠে বলল,
একদম মম, তোমার কথার মানে আমি বুঝতে পেরেছি। তুমি ড্যাডকে গিয়ে বলো আমি বিয়ে করতে রাজি। তবে একটা কথা জেনে রেখো মম, যে মেয়েটার জন্য ড্যাড আমাকে ত্যায্য পুত্র করবে বলেছে, ওই মেয়ের জীবন তো আমি নরক বানিয়ে ছাড়ব। এমন কোনো দিন থাকবে না যেদিন ওর গায়ে আমার হাত উঠবে না। এক্ষেত্রে তোমরাও আমাকে একটু সাপোর্ট করো কেমন? মেয়েকে আমি এমনভাবে শিক্ষা দেব যেন এই জয় মাহমুদকে সে চিরতরের জন্য ঘৃণা করে।
ছেলের কথায় শায়লা বেগম খুশিতে গদগদ হয়ে বললেন।
এই না হলে আমার ছেলে। আচ্ছা, আমি আসছি।
হুম।
শায়লা বেগম চলে গেলেন আর জয় সেখানে বসে ভাবতে লাগলো কি করবে। দেখতে দেখতে ওদের বিয়েটাও হয়ে গেল। বিয়ের দিন রাত 11টায় রুমে ঢুকলো জয়। বাসর রাত নিয়ে ওর অনেক স্বপ্ন থাকলেও নিহাকে বিয়ে করে যেন ওর সব স্বপ্ন হয়ে গেল। বরং রুমে ঢুকলো একরাশ রাগ নিয়ে, যেন সামনে কেউ পড়লেই খেয়ে ফেলামো এমন অবস্থা। রাগে দুরুম করে দরজাটা বন্ধ করার শব্দে আঁতকে উঠল নিহা। তবে জয়ের দৃষ্টিগোচর হলো না সেটা। সে তো রাগে ফুসফুস করছে আর ভাবছে কখন নিহা নিচ থেকে ওর সাথে কথা বলবে আর কখন সে ওকে কথা শোনানোর সুযোগ পাবে। হলো তাই। জয়কে দেখে নিহা আস্তে করে খাট থেকে নেমে জয়ের সামনে গেল। তারপর কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থেকে যেই না ঝুঁকে জয়ের পা ধরে সালাম করতে যাবে, অমনি জয় টেনে দাঁড় করিয়ে দিল ওকে। তবে সিনেমার মতো ডায়লগ দেওয়ার জন্য নয়, নিহাকে অপমান করার জন্য।
কি করছিসটা কি?
বিয়ের প্রথম রাতেই জয়ের মুখ থেকে এমন তুইতুকারি শুনে নিহা যেন চরম মাত্রায় অবাক হলো। তবে অবাকের ভাবটা বেশি সময় মুখে বজায় না রেখে হেসে বলল,
কেন সালাম করছি?
রাখ তোর সালাম। আমার শরীরে টাচ করার সাহস কি করে হয় তোর?
মানে কি বলছেন কি আপনি? আপনি আমার স্বামী, আর বিয়ের রাতে প্রতিটা স্বামীকেই, প্রতিটা স্ত্রীকেই স্বামীর পায়ে ধরে সালাম করতে হয়, এটাই তো নিয়ম। এখানে সাহসের কথা আসছে কেন?
Shut up. কে তোর স্বামী? হ্যাঁ, আমি? আমি তোর স্বামী না, আর তুইও আমার স্ত্রী না। আমি তোকে বিয়ে করেছি শুধুমাত্র ড্যাড আমাকে যেন ত্যায্য পুত্র না করে দেয় তার জন্য। ভাবিস না অন্য সব স্বামীর মতো আমিও তোকে ভালোবেসে মাথায় করে রাখবো। এটা ভেবে থাকলে ভুল থাকবি। আমি তোকে না ভালোবাসতে পারবো আর না স্ত্রী হিসেবে মানতে পারবো। তুই তোর মতো থাকবি আর আমি আমার মতো। আর যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি থেকে চলে যাবি, নয়তো এই জয় মাহমুদ তোকে প্রমিস করছে, তুই যেভাবে আমার জীবনটা হেল করে দিয়েছিস ঠিক তেমনি আমিও তোর জীবনটা নরক বানিয়ে দেব। Mind it. এখন সর সামনে থেকে, আমি ঘুমোবো। আর হ্যাঁ, বিছানায় আসার দুঃসাহস ভুলেও করবি না, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। কথাটা মাথায় রাখবি।
কথাগুলো এক নাগাড়ে বিরতিহীনভাবে বলে জয় ওয়াশরুমে চলে গেল আর পেছনে ফেলে রেখে গেল পাহাড় সমান প্রশ্নবিদ্ধ রমণীটাকে। নিহাকে কিছু বলার সুযোগই দিল না জয়। নিহা জয়ের কথাগুলো শুনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। বিয়ের রাতে কোনো স্বামী তার স্ত্রীকে এমন কথা বলেছে কিনা নিহা জানা নেই। নিহা যেন নিজের কানকে বিশ্বাস করাতে পারছে না। সেদিনের পর থেকে নিহার উপর শুরু হয় জয়ের অমানবিক অত্যাচার।
এমন একটা দিন বাদ রাখেনি যেদিন নিহার গায়ে হাত তোলেনি সে। পুরনো স্মৃতিগুলো চোখের সামনে ভেসে উঠতে জয়ের ভেতরটা কেঁপে উঠল। ডিম লাইটের আলোতে একবার নিহার দিকে চোখ বুলিয়ে নিল। কত সুন্দর করে ঘুমাচ্ছে মেয়েটা। জয় এক দৃষ্টিতে তাকিয়ে আছে নিহার মুখের দিকে। সকালে রায়হান সাহেব নাস্তা সেরে অফিস যাওয়ার আগে একবার জয়ের রুমে গেল। নিহা তখন জয়কে নাস্তা খাইয়ে ওষুধ খাইয়ে দিচ্ছিল। রায়হান সাহেব গলা খেকড়ে দিয়ে রুমে প্রবেশ করলেন।
নিহা,
বাবা আপনি আসুন না।
তুই নাস্তা করেছিস মা?
না বাবা, ওনাকে আগে খাইয়ে দিয়েছিলাম আর কি। আর আপনি তো জানেনই ডক্টর বলেছে পৃথিবী এদিক থেকে ওদিকে হয়ে গেলেও যেন ঔষধের টাইম মিস না হয়। তাই তো আপনাকে নাস্তা দিয়ে এসে আমি আর আপনার কাছে যেতে পারিনি। আমার উপর রাগ করেননি তো বাবা?
আরে না রে মা, আমি কি তোর উপর রাগ করতে পারি? তুই তো আমার ঘরের লক্ষ্মী। জয় বাবা, তোর এখন কেমন লাগছে? জানি এত তাড়াতাড়ি ভালো লাগবে না, কিন্তু ভাগ্যের উপর তো কারো হাত থাকে না। ডক্টর তো আশায় ছেড়ে দিয়েছে, এখনও আমার মেয়েটার উপর ভরসা। নিহামা যদি কিছু একটা করতে পারে, আমি বিশ্বাস করি। ডক্টর যেটা পারেনি সেটা আমার মেয়ে পারবে। কী রে মা, পারবি না আমার আশাটা পূরণ করতে?
বাবা এমন করে বলছেন কেন? আমি হয়তো ডাক্তার না, তারপরেও আমি আমার সাধ্য মতো চেষ্টা করছি। আপনি একদম টেনশন করবেন না, দেখবেন সব ঠিক হয়ে যাবে।
সেই আশায় আছি মা।
I am sorry dad.
হঠাৎ জয়ের এমন কথায় রায়হান সাহেব আর নিহা দুজনেই চমকে তাকালো ওর দিকে। রায়হান সাহেব অবাক কণ্ঠে বললেন,
হঠাৎ সরি কেন বলছিস বাবা?
এই যে তুমি আমাকে একটা দায়িত্ব দিলে আর আমি সেটা রাখতে পারলাম না, তার আগেই ঘরবন্দি হয়ে গেলাম তাই আর কি। তবে আমি প্রমিস করছি ড্যাড, আমি সুস্থ হলে আর তোমাকে কষ্ট করতে দিব না। তোমাকে অফিসের সব ঝামেলা থেকে একদম মুক্ত করে দেব। আমি নিজেই তখন পুরো অফিস সামলাবো।
একদম, তখন তো আমি নাতি নাতনি নিয়ে খেলবো, অফিসের দায়িত্ব পালন করব কেন? তুই অফিস সামলাবি আর আমি নাতি নাতনির সাথে খেলা করব, দেখিস।
বাবার কথা শুনে সাথে সাথে জয় আর নিহা পরস্পরের মুখের দিকে তাকালো। দুজনে যেন হতবিহ্বল হয়ে তাকিয়ে আছে। বাবার কথার প্রত্যুত্তরে কি বলবে জয়ের জানা নেই। জয় কথা ঘোরানোর জন্য বলল,
ড্যাড, তোমার দেরি হয়ে যাচ্ছে মেবি।
রায়হান সাহেব হাত ঘড়িটার দিকে একবার চোখ বুলিয়ে হতাশ কণ্ঠে বললেন।
তাই তো, আমার তো মনেই ছিল না। তোদের সাথে কথা বলতে বলতে আমার যে দেরি হয়ে যাচ্ছে সেটা খেয়ালই নেই। আসছি আমি।
সাবধানে যাবেন বাবা।
আচ্ছা মা।
রায়হান সাহেব চলে গেলেন। নিহাও জয়ের জন্য আনা নাস্তার প্লেটটা নিয়ে রুম থেকে বেরিয়ে গেল, কারণ একটু আগে শ্বশুরমশাই যেটা বলেছেন সেটার পর জয়ের চোখাচোখি হওয়ার সাহস নিহার নেই। লজ্জায় যেন মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করছে, তাই লজ্জাটা কাটাতেই রুম থেকে বেরিয়ে গেল। আর তাছাড়া সে এখনও নাস্তাও করেনি। যাই হোক, পেটের ক্ষুধা তো সবারই থাকে। নিহা ফিরে আসলো খানিক বাদে, হয়তো নাস্তা সেরেই ফিরেছে।
নিহা, অনেকক্ষণ ধরে তোমার ফোনটা বাজছিল, দেখো কে এতবার কল করেছে। তোমার বাড়ি থেকেও তো করতে পারে।
জয়ের কথা শুনে নিহা জয়ের দিকে এক পলক তাকিয়ে সেন্টার টেবিলের কাছে গিয়ে ফোনটা হাতে নিল। তারপর ফোন আনলক করে স্ক্রিনে তাকাতে দেখলো একটা আননোন নাম্বার থেকে 8বার কল এসেছে। নিহা একটু অবাক হলো, কারণ ওর মোবাইলে অপরিচিত কে আবার কল করবে।
এবার এতবার করে কল করলো, আবার নাম্বারটাও তো অচেনা, ব্যাক কি করব?
নিজের মনে কথাগুলো আওড়াতে আওড়াতে কল ব্যাক করলো নিহা। একবার রিং হতেই কলটা রিসিভ হলো। নিহা কিছু বলার আগে ওপাশ থেকে একটা পুরুষ কণ্ঠ ভেসে আসলো।
হ্যালো, আপনি কি নিহা বলছেন?
জি, কে বলছেন?
আমি কমলাপুর রেল স্টেশন থেকে নীলসা ট্রেনের অ্যাসিস্ট্যান্ট বলছি। আমাদের ট্রেনের ভেতর একটা লাগেজ পাওয়া গেছে। আমরা বুকিং লিস্ট চেক করে দেখলাম লাগেজ রাখা সিটটি আপনার ছিল, তাই আপনাকে ইনফর্ম করার জন্য কল করলাম। আপনার লাগেজ কি ট্রেনে ফেলে গিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমারই, আমি ভুল করে ফেলে এসেছি।
আচ্ছা, তাহলে আপনি সময় করে এসে লাগেজটা নিয়ে যাবেন। আমি বুকিং রুমে রাখবো আপনার লাগেজটা।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
বলে কলটা কেটে দিল নিহা। লাগেজের সন্ধান পেয়ে ওর যেন খুশি আর ধরছে না। যদিও লাগেজটা হারিয়ে গেলেও কোনো সমস্যা ছিল না, কারণ রায়হান সাহেবকে বললে লাগেজে থাকা কাপড়ের চেয়েও আরও ভালো কাপড় এনে দিত। কিন্তু লাগেজে এমন একটা জিনিস ছিল যেটা নিহার কাছে অনেক বেশি মূল্যবান, তাই লাগেজটার খবর পেয়ে এতটা খুশি লাগছে। আসলে লাগেজে ওরা জয়ের একটা কাপল পিক আছে, যেটা নিহার কাছে ওদের বিয়ের একমাত্র স্মৃতি। নিহা কল কাটতেই জয় জিজ্ঞেস করলো।
কে ছিল? আর তুমি কোথায় যাবে বলছিলে?
নিহা জয়ের দিকে তাকালো, বলল।
ওটা রেল রেল স্টেশন থেকে কল করেছিল, আমার লাগেজটা আনতে যাওয়ার জন্য কল করেছে, তাই আমি আসছি বললাম।
নিহা, তুমি সামান্য কিছু কাপড়ের জন্য লাগেজ আনতে রেল স্টেশনে যাবে আবার? তোমার যাওয়ার দরকার নেই, আমি অনলাইনে তোমার জন্য অর্ডার করে দেবো কাপড়। চাইলে তুমি পছন্দ মতো অর্ডার করতে পারো। লাগেজ আনতে যাওয়ার প্রয়োজন নেই।
সরি, আসলে আমি প্রথমবারের মতো আপনার একটা কথা রাখতে পারছি না, কারণ কাপড়ের থেকেও অনেক মূল্যবান একটা জিনিস আছে ওই লাগেজে। আর অন্য কিছুর জন্য না হোক, ওই জিনিসটার জন্য আমাকে লাগেজটা আনতে যেতেই হবে। প্লিজ ক্ষমা করবেন, আসছি আমি। টেনশন করবেন না, আপনার কিছু প্রয়োজন হওয়ার আগেই ফিরে আসব। এই যাবো আর আসবো।
আচ্ছা, ড্রাইভারকে নিয়ে যেও। আর হ্যাঁ, সাবধানে যাবে কেমন?
নিহা একটু অবাকই হলো, জয় ওকে সাবধানে যেতে বলছে। তবে অত বেশি সময় ধরে না ভেবে বের হয়ে গেল, হয়তো আবার দেরি হয়ে যাবে। দেখতে দেখতে এক মাস কেটে গেল। এই এক মাস নিহা সারাক্ষণ শুধু জয়ের পেছনেই লেগে থেকেছে। দিন রাত জয়ের সেবা করেছে। নিহা জয়কে যেভাবে সেবা করেছে সেভাবে হয়তো অন্য কোনো মেয়েই করবে না। জয়কে খাবার খাওয়ানো, ওষুধ খাওয়ানো, এক কথায় জয়কে খাওয়ানো থেকে শুরু করে টয়লেট করানো পর্যন্ত সব নিহাই করেছে। এমনকি জয়ের মা কিংবা বোন কাউকেই করতে দেয়নি। আর গত 15 দিন ধরে তো দিনে দুইবার রুটিন করে জয়কে হাঁটিয়েছেও। নিহার অক্লান্ত পরিশ্রমের সুবাদে জয় এখন পুরোপুরি সুস্থ। নিহার অক্লান্ত পরিশ্রম সফল হয়েছে। যেখানে ডাক্তার পর্যন্ত পারবে না বলেছিল, সেখানে নিহার অক্লান্ত সেবা আর কেয়ারিংয়ে জয় পুরোপুরি সুস্থ হয়ে উঠেছে।
নিহার সেবায় জয় সুস্থ হলেও তবে এখনও হাঁটতে একটু প্রবলেম হয়, যেটা ডক্টর বলেছে শীঘ্রই ঠিক হয়ে যাবে। এমন নয় যে একেবারে হাঁটতে পারে না, হাঁটতে পারে, তবে একটানা বেশি সময় ধরে হাঁটতে পারে না, এই আর কি। ডক্টর তো রীতিমতো অবাক, যেটা ওনারা পারবেন না মনে করেছিলেন সেটা কিনা একটা সাধারণ মেয়ে করে দেখালো। তবে একটা কথা না বললেই নয়, আর সেটা হলো জয়ের পেছনে এত সময় ব্যয় করার পরেও ঘরের একটা কাজও বাদ দেয় না নিহা। একদিকে জয়কে সামলায়, অন্যদিকে ঘরের কাজ সামলায়। নিহা যেন একাই একশো। ঋতু তো নিহাকে রোজ দেখে দেখে অবাক হয়, কিভাবে এত কাজ করতে পারে নিহা। নিহা খেয়াল করেছে জয় অ্যাক্সিডেন্টের পর থেকে ওর সাথে খুব ভালো ব্যবহার করে, তেমন আগের মতো তুইতুকারিও করে না, সবসময় সম্মান দিয়ে কথা বলে আর নিজের কাজকর্মের দ্বারা বোঝায় যে সে আগের দিনগুলোতে করা আচরণগুলোর জন্য অনেক বেশি অনুতপ্ত। জয়কে এমন অক্লান্ত সেবা করায় রায়হান সাহেব নিহার প্রতি অনেক বেশি খুশি। উনি জানতেন নিহা জয়কে ঠিক সুস্থ করে তুলবে, তবে উনি ভাবতে পারেননি এক মাসের মধ্যেই জয় সুস্থ হয়ে উঠবে। তবে এত কিছুর পরেও শায়লা বেগম আর জেসির মনে নিহার জন্য কোনো ফিলিংসই তৈরি হলো না। আসলে কথাই আছে না, কিছু লোক কখনো শুধরানোর নয়। শায়লা বেগম আর জেসিও ঠিক তেমন। ওদের চোখে নিহার এত সেবা আর কেয়ারিংগুলো পড়ল না, শুধু পড়ল নিহার জন্যই জয়ের এমন অবস্থা হওয়ার বিষয়টা, যেখানে নিহার কোনো দোষই নেই। এমনকি ডাক্তার পর্যন্ত জয়ের সুস্থ হওয়া দেখে নিহার সেবায় প্রশংসা করেছে, কিন্তু শায়লা বেগম আর জেসি সেটা মানতে নারাজ। ওদের মনে হয় যে নিহার সেবাই নয়, বরং ঔষধেই জয় সুস্থ হয়েছে। ওদের ক্ষেত্রে আসলে একটা কথাই প্রযোজ্য, কুত্তার লেজ কখনো সোজা হওয়ার নয়। জয়ের অ্যাক্সিডেন্টের খবর শুনে এরই মাঝে একদিন নিহার বাবা মাও এসে দেখে গেলেন, তবে ওনারা রাত থাকেননি, সকালে এসে বিকেলে চলে গেছেন। কারণ নিহার বাবা চাননি ওনার মেয়ের কষ্টের মধ্যে আর কষ্ট দিতে। যতক্ষণ ছিল ততক্ষণ সময়ের মধ্যে রফিক সাহেবের বোঝা হয়ে গেছে নিহার ওপর দিয়ে কি যাচ্ছে, কারণ নিহাকে সারাটা দিন জয়ের পেছনে ব্যয় করতে হয়। তাই উনি ভাবলেন হয়তো ওনারা থাকলে নিহার আর এই বাড়ির সবার আরও কষ্ট হবে, তাই আর রাতটা থাকেননি। প্রতিদিনের মতো রাতে সবাই ডাইনিংয়ে খাবার খেতে বসেছে। প্রতিদিন জয়ের জন্য খাবার রুমে দিয়ে নিয়ে যেতে হলো, আজ নিতে হলো না, কারণ আজ জয়ও ডাইনিংয়ে এসেছে। এতদিন পর ডাইনিংয়ে আসতে চাইলেই নিহার জন্য আসতে পারেনি, আর নিহার কথার সঙ্গ দিল বাবাও। কিন্তু আজ আর কারো কথা শুনল না। নিহা ওর জন্য রুমে খাবার নিয়ে যাওয়ার আগেই জয় ডাইনিংয়ে এসে হাজির। নিহা মূলত সবার জন্য ডাইনিংয়ে খাবার সাজিয়ে রেখে তারপরে জয়ের জন্য রুমে খাবার নিয়ে যায়, কিন্তু আজ আর সেটা হলো না। ডাইনিংয়ে খাবার সাজানো হয়নি, তার আগে জয় চলে এসেছে। এখনও ডাইনিংয়ে কেউ আসেনি, শুধু নিহা আর ঋতুই কিচেন থেকে তরকারির বাটিগুলো এনে ডাইনিংয়ে রাখছিল। হঠাৎ একটা তরকারির বাটি নিয়ে এসে টেবিলের উপর রাখতেই নিহার চোখ গেল টেবিলের একদম শেষের দিকে চেয়ারে বসে থাকা জয়ের উপর। নিহা অবাক হলো না, বরং ও জানতো জয় বেশি দিন ওর কথা শুনে বসে থাকবে না, তাই জয়কে খাবার টেবিলে দেখে একটুও অবাক হলো না, শুধু বলল,
আপনি কষ্ট করে এখানে আসতে গেলেন কেন? একটু পরে তো আমি খাবার রুমে নিয়ে যেতাম।
জয় এতক্ষণ টেবিলে রাখা সবগুলো তরকারির বাটির দিকে দেখছিল। নিহার কথা শুনে এখন তরকারির বাটি থেকে চোখ সরিয়ে নিহার দিকে তাকালো। সাথে সাথে নিহা জয়ের দিক থেকে স্থির দৃষ্টি সরিয়ে নিচের দিকে তাকালো। গুটিসুটি হয়ে দাঁড়িয়ে আমতা আমতা গলায় বলল,
না মানে আসলে আপনি তো এখনো বেশি হাঁটতে পারেন না, তাই বলছিলাম আর কি।
জয় নিহার কণ্ঠস্বর শুনে অবাক হলো। গত এক মাস ধরে নিহার সাথে সে এত সহজ হওয়ার চেষ্টা করছে, আর নিহা কিনা এখনো ওকে ভয় পায়। আচ্ছা, ওকে কি জয় খেয়ে ফেলবে নাকি? জয় যতই ওর সাথে ফ্রি হওয়ার চেষ্টা করছে, নিহা ততই ভয় পেয়ে ওর থেকে নিজেকে গুটিয়ে রাখে। জয় নিহার একটা কাজ দেখে খুবই অবাক হয়, আর সেটা হলো নিহা ওকে গত এক মাস ধরে এমন আপন করে সেবা করেছে ঠিকই, কিন্তু যতবারই জয়ের সামনে সে কথা বলে প্রতিবারই যেন অনেক সংকোচ, ভয় আর জড়তা নিয়ে কথা বলে। নিহার আচরণ দেখে মনে হয় যেন জয় ওকে অসুস্থ অবস্থায় কোনো ভুল হলে গায়ে হাত তুলতে ভুলবে না, আর এই বিষয়টাই জয় নিহার থেকে দূর করতে চাইছে। জয় চায় নিহা ওর সাথে ফ্রেন্ডলি কথা বলুক। অবশ্য নিহার ভয়ের কারণ শুধুমাত্র জয় নিজেই, আর সেটা জয় নিজেও মানে। গত 14টা মাস জয় নিহার প্রতি যে অত্যাচারটা করেছে, নিহার এতে জয়কে ভয় পাওয়াটাই স্বাভাবিক। নিহাকে এমন ভয় মিশ্রিত গলায় কথা বলতে দেখে জয়ের খুব রাগ হলেও মুখে প্রকাশ করলো না সেটা, বরং হেসে বলল,
অনেক দিনই তো সবার সাথে খাওয়া হয় না, তাই ভাবলাম আজ না হয় সবার সাথে খেতে বসি। হয়তো ড্যাড আর মমরাও আসছে, খাবার দাও তো।
জয়ের কথায় নিহা তাকিয়ে দেখলো সত্যি সত্যি ওরা সবাই আসছে, কারণ আর 2 মিনিট বাকি আছে 10টা বাজার। ডাইনিংয়ের কাছে আসতে জয়কে এখানে দেখে ওরা তিনজনেই অবাক হলো, তবে খুশিও হলো বেশ। রায়হান সাহেব চেয়ার টেনে বসতে বসতে বললেন,
কী রে বাবা, তোকে না আর কদিন না হাঁটতে বলেছি, এখন আসতে গেলি কেন?
ড্যাড, হাঁটতে পারছি যখন শুধু শুধু রুমে বসে খাবো কেন? তাই তোমাদের সাথে একসাথে খেতে চলে আসলাম। ভালো করেছি না?
একদম ভালো করেছিস বাবা, কতদিন হলো তোর সাথে বসে খাই না, আজ তোর সাথে বসে খেতে পারবো ভাবতেই খুশি লাগছে।
হ্যাঁ রে ভাইয়া, ভালো করেছিস ডাইনিংয়ে চলে এসেছিস। তোকে এতদিন পর এখানে দেখে কত খুশি লাগছে।
জয় মা বোন দুজনেরই কথা শুনে তাচ্ছিল্য হাসল, কারণ যেই মা ছেলেকে ঘরে অসুস্থ রেখে বাইরে গিয়ে সময় কাটাতে পারে, যেই বোনের কাছে অসুস্থ ভাইয়ের থেকে বন্ধু বান্ধব বেশি গুরুত্বপূর্ণ হতে পারে, তাদের কথা শুনে তাচ্ছিল্য হাসি আসাটাই স্বাভাবিক। জয়ের এতটুকু বোঝা হয়ে গেছে ওর মা অন্য 10টা মায়ের মতো না। ওর মায়ের কাছে স্বামী, ছেলে মেয়ে, সংসার এসবের চেয়ে পার্টি, ক্লাব এসবই বেশি ইম্পর্টেন্ট। আর নিহা, যাকে সে মা বোনের কথায় রোজ কথা শুনিয়েছে, রোজ কোনো না কোনো বায়না খুঁজে মারধর করেছে, সে নিহাই ওকে আজ সুস্থ করে তুলেছে। খাবার টেবিলে সবাই যখন খাবার খেতে ব্যস্ত, তখনই জয়ের চোখ গেল টেবিলের একপাশে দাঁড়িয়ে থাকা নিহার দিকে।
হয়তো কারো কিছু লাগবে কিনা সেটাই দেখছে নিহা। জয় তখনও খাবার মুখে দেয়নি। হঠাৎ সবার দিকে একবার তাকিয়ে নিহাকে ডাক দিল।
নিহা, ওখানে দাঁড়িয়ে আছো কেন?
না, আসলে কারো কিছু লাগবে কিনা সেটাই দেখছিলাম। কেন, আপনার কিছু কি লাগবে?
আমার কথা ছাড়ো, তুমি ডিনার করবে না?
হ্যাঁ, করবো তো। আপনারা খেয়ে নিন, আমি আর ঋতু পরে খেয়ে নিব।
পরে কেন? এখন আমাদের সাথে কেন নয়?
জয়ের সাথে এবার রায়হান সাহেবও তাল মিলালেন।
হ্যাঁ বাবা, এখন তুই বল। আমি তো রোজ বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি। এখন তুই বলে দেখ, তোর কথা যদি শুনে আর কি। আমরা সবাই খাবো, আর ও নাকি পরে খাবে। প্রতিদিন বলি আমাদের সাথে বসে খেয়ে নে, খেয়ে নে, কিন্তু কে শুনে কার কথা।
নিহা, জলদি খেতে বসো।
প্রতিদিন তো সবার পরেই খাই, আপনারা খেয়ে নিন। আমার জন্য চিন্তা করতে হবে না। আপনার ঔষধের টাইম দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খাওয়া শেষ করুন।
আমি জানি আমার ওষুধের টাইম দেরি হয়ে যাবে। আগে তুমি সহ বসে একসাথে খেয়ে নেই, তারপর বাকি সব দেখা যাবে।
বললাম তো আমি পরে খেয়ে নিব, আপনি খেয়ে নিন।
তুমি কি চাও আমি এতটুকুতে ওষুধ খাওয়া বন্ধ করে দিই? যদি আমার সাথে খেতে না বসেছ তো তাহলে দেখবে আজ থেকে আমি আর কোনো ওষুধ খাবো না। এখন ডিসিশন তোমার, দ্রুত ডিসাইড করো কি করবে।
জয়ের কথা শুনে রায়হান সাহেব খুশি হলেও শায়লা বেগম তেলে বেগুনও জোরে উঠলেন। রায়হান সাহেব জানেন ওনার ছেলে শুধুমাত্র নিহাকে ওদের সাথে বসানোর জন্য ওষুধ না খাওয়ার কথা বলেছে, কিন্তু জয়ের এত আদিক্ষেতা শায়লা বেগমের সহ্য হলো না। শায়লা বেগম ঝাঁঝালো কণ্ঠে বললেন,
জয়, তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? ও খাচ্ছে না বলে কি তুইও ঔষধ খাওয়া বন্ধ করে দিবি? ও তো একেবারে খাবে না বলছে না, ও তো বলছে পরে খেয়ে নিবে। তারপরও এত জোরাজুরি করার কি আছে বুঝলাম না।
জয়ের মায়ের কথায় কোনো রকম কর্ণপাত করল না, বরং না শোনার ভান করে নিহাকে উদ্দেশ্য করে বলল,
কি হলো, এখনো দাঁড়িয়ে আছো কেন? বসো।
ভাবি দাঁড়াই আছো কেন? ভাইজান এত করে বলতাছে যখন বইসা যাও না।
ঋতুর কথা শুনে নিহা বলল,
কিন্তু তুমি তো একা।
আরে আমার কথা রাহো তো, তুমি বইসা যাও, আমি পরে খাইয়া নিমুনে।
নিহা আর কোনো উপায় না পেয়ে শ্বশুরের পাশে একটা চেয়ার টেনে বসতে চাইল, কিন্তু বসার আগে জয় আবারও বাদ সাধল।
ওখানে নয়, এখানে এসো। বড়জনদের পাশে বসতে নেই, জানো না?
জয় আসলে নিহাকে ওর পাশে বসানোর জন্যই বলেছে কথাটা। সে চায় নিহা ওর পাশে এসে বসুক। সবার সামনে কিভাবে বলবে কথাটা, তাই এটা বলো। নিহাও অগত্যা জয়ের কথা মান্য করে জয়ের পাশের চেয়ারে এসে বসে পড়ল।
এই না হলে আমার ছেলে, আমি গর্বিত। তুই এতদিন একটা আমার মনের মতো কাজ করেছিস জয়।
বাবার কথায় জয় মুচকে এসে খাওয়ায় মনোযোগ দিল। তবে জয় খাবার খাচ্ছে ঠিকই, কিন্তু চোখ দুটো এক দৃষ্টিতে চেয়ে আছে নেহার দিকে। নেহা প্লেটে মাত্র এক চামচ ভাত নিয়েছে। তারপর সবার দিকে এক নজর তাকিয়ে যে না সবজির বাটিতে হাত দিতে যাবে, অমনি জয় বাধা দিল।
নিহা, উফ, একদম হাত দিবে না ওই বাটিতে।
নিহা অবাক হয়ে জিজ্ঞেস করলো।
কেন?
জয় কিছু না বলে নিহার প্লেটে এক চামচ মাংস আর একটা চিকেন তুলে দিল। নিহা ভয়ে ভয়ে শায়লা বেগমের দিকে তাকালো। যেটা ভেবেছে সেটাই ঠিক। শায়লা বেগম রাগে চোখ করে তাকিয়ে আছে ওর দিকে, আর চোখের ইশারায় কিছু বোঝাচ্ছেও হয়তো, কিন্তু নিহা বুঝতে পারছে না। তবে নিহা শিওর যে শাশুড়ির রাগের একমাত্র কারণ হলো জয় ওর প্লেটে মাংস তুলে দেওয়া। নিহা সাথে সাথে চোখ সরিয়ে জয়ের দিকে তাকালো। আমতা আমতা গলায় বলে উঠল,
কি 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 করছেন আপনি? আমি গরুর মাংস খাই না তো, আর তাছাড়া মুরগির গোস্ত আমার খেতে ভালো লাগে না। আমি সবজি দিয়ে খেয়ে নিব।
বলে যে না প্লেট থেকে মাংসগুলো তুলে রাখতে যাবে, অমনি জয় আবারও বাধা দিল।
নিহা, ভুলে ওসব তুলে রাখার দুঃসাহস করবে না, তাহলে কিন্তু ভালো হবে না। খাওয়ার সময় এদিক সেদিক না তাকিয়ে প্লেটের দিকে তাকিয়ে খাও। আশেপাশে অনেকে আছে যারা চোখ দিয়ে মানুষকে অনেক কিছু বুঝায়। সো কোনো দিকে না তাকিয়ে চুপচাপ খাওয়া শেষ করো। প্লেট থেকে কিছু যেন বাটিতে না ওঠে।
জয়ের কথায় নিহা তো রীতিমতো অবাক। জয় হঠাৎ আজ এমন করছে কেন? কই আগে তো কখনো ওকে ডেকে খাবার টেবিলে পর্যন্ত বসায়নি, আর আজ ডেকে বসিয়েছে তো বসিয়েছে, তার উপর প্লেটে মাংস তুলে খাওয়াচ্ছে। নিহা যেন বিশ্বাসই করতে পারছে না এসব। ওর মনে হচ্ছে এসব কিছু যেন সে স্বপ্ন দেখছে। হয়তো ঘুম ভাঙলেই দেখবে জয় ওর সাথে আবারও আগের মতো বিহেভ করছে। নিহা এসব ভেবে মাথা নিচু করে ছোট ছোট গ্রাস বানিয়ে খেতে লাগলো। জয় নিহার খাওয়া দেখে অবাক না হয়ে পারল না, কারণ নিহা এমনভাবে ভয়ে ভয়ে খাচ্ছে যেন ওর খাওয়ায় ভুল ধরা পড়লে কেউ কঠিন শাস্তি দিবে। জয় ছোট করে একটা শ্বাস ফেলল। খাবার খেয়ে প্রতিদিনের মতো যে যার রুমে চলে গেল। তবে আজ শায়লা বেগম আর জেসি খাওয়া অর্ধেক খেয়েই উঠে চলে গেছে। আর কেন চলে গিয়েছে সেটা জয় ভালো করেই জানে, কিন্তু কিছু বলল না। নিহা কিচেনে সবকিছু গুছিয়ে 10:30টার দিকে রুমে আসলো, আর সাথে জয়ের জন্য গ্রিন টিও নিয়ে আসলো। নিহা রুমে এসে দেখলো জয় রুমে নেই। নিহার বুঝতে দেরি হলো না জয় এখন ব্যালকনিতে। নিহার ট্রেটা সেন্টার টেবিলের ওপর রেখে ব্যালকনিতে গেল। জয় তখন ব্যালকনির গ্রিল ধরে দাঁড়িয়ে আকাশ দেখছিল। নিহা নিচু আওয়াজে গলা কেকড়ে দিয়ে ডেকে উঠল।
শুনছেন?
নিহার কণ্ঠস্বর শুনে জয় দরজার দিকে তাকালো। নিহাকে দরজার কাছে দাঁড়িয়ে থাকতে দেখে মুচকি হাসলো জয়।
ঔষধ খেয়েছেন?
হুম।
আপনার জন্য চা এনেছি, দেরি হলে ঠান্ডা হয়ে যাবে।
তুমি যাও, আমি আসছি।
নিহা রুমে চলে গেল। জয় ও নিহার পরপরই রুমে আসলো। নিহা ততক্ষণে ওয়াশরুমে ঢুকে গিয়েছে। জয় চায়ের কাপে চুমুক দিতে দিতে গভীরভাবে কিছু একটা ভাবলো, আর ভেবে নিজের মনে হাসলো, যেটা জয়ের মুখ দেখে বোঝা যাচ্ছে। নিহা ওয়াশরুম থেকে বেরোতে বেরোতে জয়ের চা খাওয়া ততক্ষণে শেষ হয়ে গেছে। জয় কাপটা সেন্টার টেবিলের ওপর রাখতে দেখলো নিহা ওয়াশরুম থেকে বেরিয়ে আসছে। জয় কয়েক সেকেন্ড ওর দিকে তাকিয়ে থেকে চোখটা সরিয়ে নিয়ে বিছানায় শুয়ে পড়ল। নিহা কোনো দিকে না তাকিয়ে চুপচাপ এসে বিছানা করতে লাগলো।
নিহা,
জয়ের ডাক শুনে নিহা বিছানা করা বাদ দিয়ে জয়ের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো।
জি বলুন।
জয় শোয়া থেকে উঠে বসলো, স্পষ্ট গলায় বলল,
নিচে বিছানা করো না।
কেন? তাহলে আমি কোথায় ঘুমাবো?
নিহা, সব বুঝেও কেন না বুঝার ভান করো বলো তো? তোমাকে গত এক মাস ধরে বলছি নিচে না থেকে খাটে ঘুমোতে। তুমি আমার কথা শুনছোই না, জেদ করছো কেন? আসো এখানে শুবে।
না না না, আমার নিচে থাকতেই অভ্যাস হয়ে গেছে, খাটে শুতে হবে না, আমি এখানেই ঠিক আছি। আপনি ঘুমোন, আমি আপনার পাশে থাকলে আপনার ঘুম আসবে না। আপনার তো আবার বেড শেয়ার করা পছন্দ না, আমি ওখানে থাকলে শুধু শুধু আপনার ঘুম নষ্ট হবে। আমি চাই না আমার জন্য আপনার ঘুমের ক্ষতি হোক।
বলে নিহা আবারও বিছানা করতে লাগলো।
নিহা, তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করছো। এখানে এসে শুতে বলেছি, শো। আমি বেশি কথা শুনতে চাই না। ঠান্ডার মধ্যে নিচে থাকলে অসুস্থ হয়ে পড়বে তো। তার উপর পাতলা একটা কাঁথা গায়ে দিয়ে থাকো। এভাবে বেশি দিন চলতে থাকলে তো তোমার নিউমোনিয়া এসে যাবে। তুমি জানো ঠান্ডা থেকে মানুষের কি কি রোগ হতে পারে? খাটে আসো জলদি।
বেশি কি আর হবে, বড়জন মরে যাব, তার থেকে বেশি কিছু তো আর হবে না। আমার মরণ নিয়ে কোনো ভয় নেই। আমি তো রোজ প্রতি ওয়াক্তের নামাজে এটাই প্রার্থনা করি যেন আল্লাহ তাড়াতাড়ি আমার মৃত্যু দেয়।
নেহার মুখে মৃত্যুর কথা শুনে জয়ের বুকটা যেন মুহূর্তেই ধক করে উঠল। ওর মনে হচ্ছে যেন ওর কাছ থেকে কোনো মূল্যবান জিনিস কেউ কেড়ে নিচ্ছে। জয়ের রাগ হলো, তাই রাগী গলায় নেহাকে ধমক দিয়ে উঠল।
নিহা, একটা থাপ্পড় দিব। এসব কোন ধরনের কথা? হ্যাঁ?
এমা, রেগে যাচ্ছেন কেন? ও বুঝেছি, মৃত্যুর কথা বলেছি বলে নিশ্চয়ই ভয় পেয়েছেন, তাই না? জানেন, এক সময় আমিও মৃত্যুকে খুব ভয় পেতাম। সব সময় মনে হতো যে কোনো কিছুর বিনিময়ে হলেও আমি যেন অনেক দিন বাঁচতে পারি। মাঝে মাঝে তো বসে বসে ভাবতাম, আচ্ছা মানুষ কেন এত সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায়?